হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি যে একটা অ্যাপস নিয়ে কাজ করবো সেটা হলো পাই নেটওয়ার্ক অ্যাপস। এটা একটা মাইনিং অ্যাপস যার মাধ্যমে আপনি মাইনিং করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আমি প্রথমে আপনাদেরকে বলছিলাম যে আপনারা কোটি কোটি টাকা মানে কোটিপতি হবেন না, একটা কথা, কোটিপতি না হলেও লাখপতি হবেন ইনশাআল্লাহ। কারণ আপনারা অনেকেই বিটকয়েন সম্পর্কে জানেন, ঠিক আছে? বিটকয়েন সম্পর্কে আমি আপনাদেরকে কিছুটা ধারণা দেই। আমি বিটকয়েন চার্টে আসতেছি। তো এটা হলো বিটকয়েন চার্ট, ঠিক আছে? যখন বিটকয়েন এই কয়েনটি আসে, এই কয়েনটি মূলত একটা মাইনিংয়ের মাধ্যমে আসছিল। যখন আপনার দুই হাজার তেরো সালে মেবি বিটকয়েনটা আপনার ক্রিপ্টোকারেন্সিতে অ্যালাউ হয়েছে। তো এর বিটকয়েনটা আসার আগে কিন্তু বিটকয়েনটা মূলত মাইনিং করে অনেকে ইনকাম করছিল ওই ওই সময়। তো অনেকে অনেকে হাজার হাজার বা অনেকেই একশো, দুইশো, পাঁচশো, এক হাজার এরকম বিটকয়েন মাইনিং করে ইনকাম করতে পারছিল। আরও মিনিমাম আপনার দশ পনেরো দশ দশ বছর আগের কথা। তো তখন বিটকয়েন যখন মার্কেটে মার্কেট লিস্ট হয়েছে, কয়েন মার্কেট ক্যাপে লিস্ট হয়েছে, তখন একটা বিটকয়েনের প্রাইস ছিল আপনার প্রায়, আমি আপনার দেখাইতে আসছি দুই হাজার আমি দুই হাজার তেরো সালে তেরো সালে একটা বিটকয়েনের প্রাইস ছিল প্রায় একশো ছাব্বিশ ডলার, ঠিক আছে? দুই হাজার তেরো সালে একশো ছাব্বিশ ডলার বিটকয়েনের প্রাইস ছিল। দুই হাজার তেরো সালের আগে এই কয়েনটি আমরা মাইনিং করে ইনকাম করছিলাম, ঠিক আছে? তো কয়েনটি যখন মার্কেট লিস্টেড হয় তখন এই কয়েনটি ভ্যালু ছিল প্রায় একশো একশো দেড়শো ডলার এরকম হবে, ঠিক আছে? কিন্তু বর্তমান দুই হাজার বিশ প্রাইসে আমি দেখতেছি একটা বিটকয়েনের ভ্যালু প্রায় উনিশ হাজার চারশো একচল্লিশ ইউএস ডলার, ঠিক আছে? সো একটা কয়েন কতটুকু আপ হয়েছে আপনারা আশা করি বুঝতেই পারছেন। তো ঠিক সেম বিটকয়েনের মতো আপনার পাই নেটওয়ার্ক কোম্পানিটা সেম মাইনিং করে ইনকাম করতেছে। সবাই বিশেষজ্ঞদের মতামতে আমি মানে অনেকে কাছ থেকে শুনতেছি, অনেকে রিসার্চ করে দেখছি যে ঠিক সেম বিটকয়েনের মতো এই অ্যাপসটিও আপনার কয়েন মার্কেট লিস্ট হবে এবং বিটকয়েনের মতো প্রাইস এত আপ হবে, এত ডেভেলপ হবে। সো আমি পাই নেটওয়ার্কেই চলে যাই, প্লে স্টোরে গিয়ে দেখবো আপনার পাই নেটওয়ার্ক, পাই নেটওয়ার্কের সার্চ দেওয়া আছে, সার্চ দিয়ে দেখি। তো আমি দেখতেছি পাই নেটওয়ার্কের অলরেডি দশ মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে, মানে এক কোটি মানুষ ডাউনলোড করছে। তো এটা যদি ঠিকই ফেক হইতো বা ফালতু হইতো কিন্তু কেউ এরকম কাজ করতো না। প্রায় এক কোটি মানুষ এই এই মাইনিং অ্যাপসে অলরেডি কাজ করতেছে, তারা মাইনিং করে প্রচুর কয়েন ইনকাম করতেছে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন পাই নেটওয়ার্ক কতটা। বর্তমান সময়ে পাই নেটওয়ার্ক আপনার মাইনিং করে প্রতিদিন প্রায় তিন থেকে চারটা কয়েন ইনকাম করা যাইতেছে। তো অনেকেই মাইনিং করে কয়েনগুলো ইনকাম করতেছে আপনার ভবিষ্যতের জন্য। এখন আপনি মনে করেন প্রায় পাঁচ ছয় মাস বা এক বছরে যদি আপনি মিনিমাম দুই তিন হাজার কয়েন আপনি জোগাড় করতে পারেন, তাহলে এই কয়েনটি একটা সময় অনেক ভ্যালু হয়ে যাবে। আমি যতটা দেখছি আপনার বিটকয়েনে, বিটকয়েন বর্তমান প্রাইস, এই যে বিটকয়েন বর্তমান প্রাইস উনিশ হাজার চারশো একচল্লিশ ডলার, কিন্তু একটা সময় বিটকয়েনটা ঠিক মাইনিং করে উঠছিল। এক এক সময় এক এক মানুষ তিন চারশো পাঁচশো এক হাজার দুই হাজার এই বিটকয়েন ইনকাম করছিল। তখনকার মানুষ বুঝে নে যে মার্কেটে এতটুকু আপ হবে। তখন তারা ফার্স্ট টাইমে একটা কয়েন আপনার একশো দেড়শো ডলার মধ্যে সেল দিয়ে বা একশো ডলার মধ্যে সেল দিয়ে তারা অনেক টাকা ইনকাম করছে। তো অনেকে মতে যে ঠিক বিটকয়েনের মতোই আপনার পাই নেটওয়ার্কটা হইতে, মানে পাই নেটওয়ার্কের সুবিধাটা দেবে এই আর কি। তো আপনি যদি মাইনিং করে একটা নেটওয়ার্ক থেকে, মানে পাই নেটওয়ার্ক থেকে মাইনিং করে যদি রেগুলার আপনি দুটা কয়েন ইনকাম করতে পারেন, দুইটা কয়েন, তাহলে আপনি এক মাসে ষাটটি কয়েন ইনকাম করতে পারেন। এক মাস ষাটটি হলে আপনার বারো মাসে কতটি কয়েন, বারো ইন্টু ষাট, প্রায় সাতশো বিশটা কয়েন ইনকাম করতে পারবেন এক বছরে আপনার পাই নেটওয়ার্ক থেকে। তো যেহেতু ওনারা বিটকয়েনের মধ্যে বলতেছে, তো একটা বিটকয়েন প্রাইস ফার্স্ট টাইমে ছিল প্রায় এক দেড়শো ডলার, একশো থেকে দেড়শো ডলার। তো আমি মনে করি পাই নেটওয়ার্ক একটা কয়েন ফার্স্ট টাইমে হাইয়েস্ট গেলে দশ পনেরো ডলার হবে। ধরো যদি সাপোজ দশ ডলার ধরি, তাহলে আপনার সাতশো বিশটা কয়েনের দাম আসতেছে প্রায় সাত হাজার দুইশো ডলার, ঠিক আছে? তো সাত হাজার দুইশো ডলারের দাম বাংলাদেশের প্রাইসে ইন্টু পঁচাশি, প্রায় কত, ছয় লক্ষ বারো হাজার টাকা। তো এই জন্য আমি বলছিলাম যে অল্প সময়ে, খুব কম সময়ে কোটিপতি হন বা লাখপতি হন, এই আর কি। তো আমি কীভাবে পাই নেটওয়ার্কে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কাজ করবেন, সম্পূর্ণ প্রসেস আমি দেখাইতেছি। তো আশা করি আমার ভিডিওতে আপনারা চোখ রাখেন। পাই নেটওয়ার্কটা ইনস্টল করার পর আপনি যখন ওপেন করবেন তখন ঠিক এই পেজটা আসবে। এই পেজটা আসার পর আপনি continue with phone number click করবেন। ক্লিক করার পরে আপনার এই পেজটা আসবে। তখন আপনি বাংলাদেশ সিলেক্ট করে এই যে এখানে এখানে গিয়ে বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে গিয়ে বাংলাদেশ সিলেক্ট করে আপনি আপনার নাম্বারটা বসিয়ে এখানে ক্লিক করে দিবেন, গোতে ক্লিক করে দিবেন, এখানে গোতে ক্লিক করে দিবেন। গোতে ক্লিক করার পরে একটা হয়তো একটা কোড চাইবে, কোড গেলে আপনারা কোডটা বসাই দিবেন। তারপর ঠিক এই পেজটা আসবে। এই পেজটা আসার পর আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন। এই জায়গায় পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা হবে আপনার মনে করেন আপনার নাম, আপনার নামের সাথে তিন চারটা অক্ষর দিয়ে এই পাসওয়ার্ড দিবেন, ঠিক সেম পাসওয়ার্ড নিচে বসাই দিবেন।
তারপরে এই পেজটা আসবে। এই পেজটা আসার পর আপনার নাম, নাম ফার্স্ট নেম, তারপর সেকেন্ড নেম, তারপর আপনার ইউজার নেমটা দিবেন, যে ইউজার নেমটা আপনার invitation code হবে। আমার ইউজার নেম হলো শাহাব পঁচাশি, আপনারটা দিবেন, আপনার নামের সাথে দু একটা অক্ষর দিয়ে দিবেন, এই আর কি। তারপরে যে পেজটা আসবে, আসার পরও এখানে invitation code চাইবে, ঠিক আছে, একটা invitation code চাইবে। ওই invitation কোডে গিয়ে আপনি এই শাহাব পঁচাশি এই কোডটা বসাই দিবেন, ঠিক আছে, শাহাব পঁচাশি এই কোডটা বসাই দিবেন invitation কোডে গিয়ে, ওকে। তো আপনার ইনভাইট করার বা কাউকে রেফার করার একটাই আপনার ইনকাম হবে, এটাই আপনার ফ্লেক্সিবিলিটি, এটাই। আপনি যদি কাউকে রেফার করেন আপনার লাভ এতটুকু হবে যে আপনার যে মাইনিংটা এটা একটু আর একটু স্পিড বাড়বে, ঠিক আছে। তো কীভাবে স্পিড বাড়বে আমি ওইটা আপনাকে দেখাবো। তো যখন আপনি এভাবে কনফার্ম করবেন তখন এই পেজটা আসবে, মেবি এই পেজটা আসবে। তো এই পেজটা আসার পর আপনি গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে, তো গেট স্টার্টে ক্লিক করার পর আপনারা ঠিক এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় এই জায়গায় ক্লিক করলে দেখেন আমার মাইনিং হতেছে, আমার অলরেডি ছিচল্লিশটা কয়েন হয়ে গেছে, ছিচল্লিশটা কয়েন আমার অলরেডি হয়ে গেছে। তো এখন দেখতেছি মাইনিং স্পিডটা কীরকম কাজ করতেছে আমার, আপনারা দেখেন, এই দিয়ে দেখেন স্পিডটা কীরকম কাজ করতেছে, পঁয়ষট্টি ছেষট্টি আস্তে আস্তে কাজ করতেছে। যদি আমি অনেকগুলো রেফার করতে পারি তাহলে আমার এই স্পিডটা আরও বেশি কাজ করবে, ঠিক আছে। এখন আমি বর্তমানে তিনটা কয়েন ইনকাম করতে পারি রেগুলার। তো যদি আমার স্পিড আরও বাড়ে তাহলে আমি হয়তো চারটা পাঁচটা এরকম ইনকাম করতে পারবো, এই আর কি। এটাই হলো ইনভাইট ইনকাম। তো আশা করি আমার আপনারা invitation কোডে গিয়ে আমার নামটা বসাই দিবেন, আমার ইউজার নেমটা। আপনার invitation কোডে গিয়ে এখানে সাত পঁচাশি এটা বসাই দিবেন invitation কোডে, এই আর কি। তো আশা করি এভাবে রেগুলার। তো আপনারা চব্বিশ ঘন্টা পর পর ঠিক এই জায়গায় মানে পাই নেটওয়ার্কে ঢুকে পাই নেটওয়ার্ক অ্যাপসটা ওপেন করে আপনারা এই জায়গায় ক্লিক করবেন। ডান পাশে ক্লিক করার পর আপনারা এই মাইনিং হয়ে থাকবে, ঠিক আছে। তো আমার আরও তেইশ, এই দেখছেন টাইম উঠে রয়েছে, আমার এই টাইম মাইনিং হবে। আবার চব্বিশ ঘন্টা পর আবার অ্যাপসটা ওপেন করবো, ওপেন করে আবার মাইনিং স্টার্ট করবো। এরকম চব্বিশ ঘন্টা শুধু আপনি অ্যাপস একবার ওপেন করবেন, এটাই আপনার কাজ। তো আশা করি বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, thank you.